Raju Entertainment.
একটা গোলাপ চাই, হাজার জনম চাই না আমি, একটা জনম চাই, সে জন্মে যদি আমি প্রিয় মানুষটাকে পাই। হাজার ভাই চাই না আমি, যদি নূর মাহমুদ বলির মতো একটা ভাই পাই, যারা ক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এই অনুষ্ঠানটি নূর মোহাম্মদ বলি ভাই অনেক কষ্ট অনেক শ্রম দিয়ে
হাসেম একটা হতা হই বেগুন হওয়াতে গানের মাঝে বলি ভাই বলি ভাই বলি ভাই, এটা কি আর লাড়া নাকি?
হবা
এবার এখন নাম আছে তো নূর মাহমুদ বলি।
নূর মোহাম্মদ বলি, ইবা হং গিয়ে দি গলি
গানের মাঝে নাম ধরা হইলে গোড়া ধরিবে, কি ধরিবে?
গোড়া ধরিবে বলি
নূর মাহমুদ বলি ভাই বলি ভাই বলি ভাই। এটা নূর মাহমুদ বলি তো পারে ডর ডর শরীর ওলা মানুষ আছে ইতার আল্লাহ বলি।
এই বলি নয়, এই বলি নয়, বিয়াকল এই বলি নয়।
হ্যাঁ তখন বলি।
আচ্ছা যাই হোক, আমরা বলি ভাইয়ের জন্য একটা হাতে হাততালি দিতে পারেন, একটু হাততালি লাগাই সকলে একসাথে ভাইয়া।
আচ্ছা।
Thank you. বলি ভাইকে আমাদের পক্ষ থেকে এবং আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে, শিল্পীদের পক্ষ থেকে হাজারো শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনার মন মানসিকতা এবং দৃঢ় সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যান, আমরা সকলে আপনার সাথে আছি। তো মঞ্চে গান নিয়ে আসবেন দক্ষিণ চট্টগ্রামের সাড়া জাগানো কণ্ঠশিল্পী, যার কথা না বললেই নয়, বারবার বলতে হয়, আকাশেতে লক্ষ্য তারা আর আমার ভাই নাকি গানের জগতের সেরা। যে শিল্পীটি বিচ্ছেদ গানের রাজা, বিচ্ছেদ গানের একমাত্র গায়ক, যার কণ্ঠে যার বিচ্ছেদ গানে হাজারো প্রবাসী থেকে হাজারো ইয়াং ছেলে কান্না করে দিয়েছে, সেই কণ্ঠশিল্পী উকিয়ারি কৃতি সন্তান, আপনাদের সকলেরই ভাই, আমার প্রিয় ভাই, দক্ষিণ চট্টগ্রাম উখিয়ার কৃতি সন্তান শিল্পী জামাল ভাই। আমি জামাল ভাইয়ের জন্য একটু জোরালো হাতে হাততালি চাই সকলের কাছ থেকে। Thank you Jamal ভাই, এখানে মন খুশি করি দিও।